আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জিয়া ভাই, আজকে আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
বেচা কিনা ভালো চলতেছে।
বলো।
এই যে আপনার পাশে দেখা যাচ্ছে যে এখানে অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা বা কি আলু?
এগুলা বগুড়া আছে, রংপুর আছে, রাজশাহী আছে।
আচ্ছা, এই আলুগুলো আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
বর্তমানে এটা বাজার বিক্রি করছে 13 টাকা 14 টাকা।
13 টাকা 14 টাকা।
14 টাকা।
আচ্ছা জিয়া ভাই, এখন কি বাজারে কি ইন্ডিয়ান নতুন আলু কি আসতেছে?
না, বর্তমান ইন্ডিয়ান তো একবারে বাংলাদেশের কৃষকের বিশাল ক্ষতি করে দিয়েছে ইন্ডিয়ান আলু।
হ্যাঁ, কারণটা কি ভাই?
কারণটা কি, দেশের আলু শেষ নাই, দেশের আলু থাকতে ইন্ডিয়ান আলু নতুন আলু না, ওরা 150 টাকা 120 টাকা কেজি 100 টাকা কেজি বিক্রি করে গেছে। আর দেশের আলু 10 টাকা কেজি আলু খায় না, সেটা অখাদ্য খাওয়াই ভালো না। ইন্ডিয়ান আলুটা নতুন, এটা হাইব্রিড তৈরি, মানুষের চক্ষু ধোকাবাজি দিয়ে টাকা লয়ে গেল ইন্ডিয়ান।
হ্যাঁ, নতুন।
আর দেশের কৃষক লোকসান খেলো, কোন ওই বালান এটা, এটা আলু খেলো না খিরাই খেলো না মূলা খেলো, কোনোই নাই। শুধু মনে করে ইন্ডিয়ান আলু বড়, নতুন আলু, এরা কি স্বাদ।
হ্যাঁ,
কেউ চ্যালেঞ্জ করুক আমার লগে, এটা সবচেয়ে খারাপ জিনিস ইন্ডিয়ান আলু। দেশের জিনিস ভালো। 10 টাকা কেজি দেখা আপনার মুখে স্বাদ লাগে না। হ্যাঁ, অন্য দেশের আলু 200 টাকা দিলে ভালো লাগতো, আপনাকে মনে হয় এইটুই। তো যাই হোক, আমার দেশের কৃষক বেড়ে লোকসান দিয়ে আলু ইন্ডিয়ান আলু। আমি মনে করি এই ইন্ডিয়ান নতুন আলুটা না এলে দেশের জন্য বিশাল একটা ভালো হতো, কৃষকের জন্য সবচেয়ে লাভবান হতো।
আচ্ছা
কৃষকের বিশাল ক্ষতি করে দিল এই ইন্ডিয়ান নতুন আলু না।
জিয়া ভাই, এখন নতুন আলু যে দামে কৃষক বিক্রি করতেছে, তারা কৃষক কি লাভবান হবে এখন?
না না, বর্তমান যারা নতুন আলু আইতেছে কিছু লাভ হইতাছে নতুন আলু, আর পুরানো আলু তো একবারে তাদের জান শেষ, অবস্থা খুবই খারাপ।
হুম,
আর স্টোরে ভাড়া দিতে পারবো না এমন অবস্থা হয়ে গেছে। কৃষকের এত প্রচুর পরিমাণ লোকসান, তারা কোনো টাকা আনতে পারবো না, স্টোরে খালি ভাড়া দেওয়া শেষ। স্টোরে যাবে না কৃষক, কেমনে যাইব? আলুর যে দাম, যে অবস্থা, যে দাম পাবে ওই দাম কলস্টারে ভাড়াই দিয়ে দিব। বিশাল লোকসান কৃষকের। এই ইন্ডিয়ান নতুন আলু যদি না আনতো কৃষকের কিছু টাকা পাইতো, অন্য একবারে শেষ।
এখন স্টকে আলু কেমন আছে পুরাতন আলু?
পুরাতন আলু এখন আপনার বাংলাদেশে যে প্রচুর পরিমাণ আলু হয়, অন আপনার 30% আলু আছে সারা বাংলাদেশ মিলে। এই বছর শেষ করতে পারবো না, 2026 মনে করেন আরো 2-1 মাস এদিক এদিক যাইব, এত প্রচুর পরিমাণ আলু আছে।
আচ্ছা, আপনার পিছনে দেখা যাচ্ছে এখানে কিছু আলু আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এগুলা বিক্রমপুরের আলু 10 টাকা করে, 10 টাকা করে বিক্রি হচ্ছে।
এরা বিক্রমপুরের আলু 10 টাকা কেজি, 10 টাকা কেজি, 10 টাকা কেজি বিক্রি করতেছি।
এ তো আলুর দাম অনেক কম।
কম মানে ওই যে বললাম দেশের জিনিসের ক্ষতি করে দিল। আমি মনে করি যারা কৃষক বারা গবেষণা করা, কৃষক গিরি করে, তাদের মাথায় চিন্তা ভাবনা করার দরকার আছে, কেমনে আমার দেশের কৃষক বেড়া লোকসান খায়, আমরা কেমনে ইন্ডিয়ান আলু আনতে এই দেশে আমরা রায় দেই, আমার দেশের আলু খাওয়া শেষ না বন্ধ।
হ্যাঁ।
আমি মনে করি আমার কৃষক বাইরে কোনো লোকসান দরকার অধিকার নাই। সেই আলুটা কোনো ভালো না, খাওয়ায় ভালো না, কোনো সুস্বাদ না, সেই আলুটা এত দাম লেগে গেল ইন্ডিয়ান নতুন আলুগুলা। আর আমার দেশের কৃষক বেড়া লোকসান, তাদের চোখে ঘুম নাই, তাদের মুখে খাওয়ান নাই, কেমনে খাইব লোকসান, পুঁজি হারা। তাদের ছেলে মেয়ে আছে, তাদের লেখাপড়া করাতে হয়, তাদের টাকা পয়সা দরকার আছে। মাল যা রাখছে কলস টাকাই নেই। আমার কৃষক কত ভাইরা কত জায়গায় জমিন বকরা রাখছে, কত জায়গায় জিনিস থুইছে, কত জায়গায় কিস্তি মাল রাখছে, লুসকান, তারা দিশেহারা হয়ে গেছে। আর আমি মনে করি আমার কৃষক ভাইরা সেই বর্তমান সারের দাম সরকার, আমি মনে করি আমার প্রত্যেকটা ঘরে ঘরে কৃষক ভাইয়ের ঘরে ঘরে অনুদান দরকার সার। তার তো লুসকান এমনি কৃষক ভাইরা, তাদের মুখে একটু হাসি ফুটক না। সরকার তো আমাদের বাপ মা, আমাদের একটা অংশ, দেশ বাঁচতেছে সব বাঁচবো। আমি মনে করি সরকার এটা বিবেচনা করে প্রত্যেকটা ঘরে ঘরে যেন বিনামূল্যে সার পৌঁছা দেয়। সারের দাম অতিরিক্ত বেশি, সিন্ডিকেট হইতাছে সার, আমার কৃষক ভাইরা সার পাইতেছে না। আমি আশাবাদী সরকার এটা বিবেচনা করে প্রত্যেকটা ঘরে ঘরে বিনামূল্যে সার দেওয়ার ব্যবস্থা করে দেব। যারা কৃষক ভাইরা কৃষক গবেষণা করে তারা বিবেচনা করে সরকারের অনুদান কেমন লয়ে দিব সেটা তারাই ভালো বুঝবো।